টিস্যু মাত্র 260 টাকার মধ্যে চলে আসছে, 450 টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস, 320 টাকার মধ্যে চলে আসছে।
হুম। আচ্ছা
মাত্র আপনার 150 টাকা থেকে এগুলো জামদানি আসবে, 230 টাকায় কপার জামদানি চলে আসছে, মাত্র 70 টাকা 10 পিস করে বান্ডিল থাকবে, 115 টাকা, 115 টাকা এরকম প্রিন্টেড ছাপা পাচ্ছে, পিওর কটনের মধ্যে ছাপা পাচ্ছেন মাত্র আর মাত্র এরকম 80 টাকার মধ্যে, কিন্তু 200 টাকায় মলমল প্রত্যেকটা সফট কোয়ালিটির মধ্যে দেখুন, 240 টাকার মধ্যে পিওর মোমবাটিক পাচ্ছেন, একদম পিওর মোমবাতি 225 টাকার মধ্যে মিনু চলে আসবে।
টাকা। ওয়াও! ১১৫ টাকায়। মানে চ্যালেঞ্জিং প্রাইস দাদা 240 টাকা। ওয়াও!
যারা সিঙ্গেল পিস নিয়ে নিতে চায় তারা সেই ক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শান্তিপুরের তাঁত মাত্র নকশা তাঁত চলে আসবে মাত্র 230 টাকা। এরকম টাইপের সিল্ক পাচ্ছেন মাত্র আপনার 450 টাকার মধ্যে চলে যাচ্ছে আপনার আপ টু 500 টাকার মধ্যে, আপনি আপ টু 550 থেকে 600 টাকার মধ্যে, 650 টাকায় ওপেন বর্ডার পাচ্ছেন মাত্র 85 টাকায় কিন্তু আপনি একদম ব্র্যান্ড নিউ পাচ্ছেন, চারটে করে কালার সেট।
60 টাকা। চ্যালেঞ্জ 130 টাকা।
130 টাকা থেকে অ্যালান কাট শুরু হয়ে যায় প্রত্যেকটা কিন্তু।
ওয়াও!
চারটে চাইলে কলমকারি প্রিন্টের 2 পিস পেয়ে যাবেন মাত্র আর মাত্র আপনি কিন্তু 270 টাকার মধ্যে।
হুম।
কুর্তি আমাদের 65 থেকে শুরু, এরকম 3।
65। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম দেবাশিস বিশ্বাস, আমার শপ নেম রয়েছে Dishan Saree & Readymade.
দাদা আপনার নাম? হুম।
এটা শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
হুম।
যদি কেউ আসতে চায় শিয়ালদা থেকে তো শান্তিপুর লোকাল আছে, শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর স্টেশনে নামার পর আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে তো স্ক্রিনে নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করলে আমরা টোটালি আপনাদের গাইড করে নেব।
হুম।
এছাড়াও আমাদের শপে আপনাদের শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি এসব টোটালটা প্রোডাক্টই আপনি এখানে পেয়ে যাবেন। আমাদের ফ্যাসিলিটিটা এটা আছে যে দাদা আপনারা যদি এখান থেকে মাল কেনার পরে দেখা গেল আপনি বিক্রি করতে পারছেন না, তা আপনি এক্সচেঞ্জ করে অন্য মালও নিতে পারবেন।
হুম।
তার জন্য কিছু আপনার ফ্যাসিলিটি আছে, আপনি আসবেন যখন সামনাসামনি ফেস টু ফেস কথা হবে, নয়তো বা অনলাইনের মাধ্যমে যখন আপনি প্রোডাক্টটা নেবেন তখন আপনাকে অবশ্যই বলা হবে।
আচ্ছা। হুম।
এছাড়াও আমাদের সিওডি ফ্যাসিলিটি আছে, যেটা আপনি এক হাতে এরকম মাল নেবেন তারপরে আপনি দ্বিতীয় হাতে পেমেন্ট করবেন।
একদম।
আচ্ছা, তাছাড়াও আরও কিছু ফ্যাসিলিটি আছে যেটা আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে আপনি অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে এমন নয় যে আপনাকে 20,000 30,000 টাকার মাল নিতে হবে, নর্মাল আপনি 3000 অ্যামাউন্টের মাল নিলেই আপনি নিতে পারবেন। আমাদের শপের স্টার্টিং প্রাইস থাকে মাত্র 50 টাকা, যেটা আপনি এরকম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে একটা খাদির মধ্যে শাড়ি পেয়ে যাবেন একদম মাত্র 50 টাকা থেকে শাড়ি স্টার্টিং প্রাইস থাকে।
হুম।
কুর্তি স্টার্টিং প্রাইস থাকে মাত্র 65 থেকে, নাইটি থাকে মাত্র আপনার 55 টাকা থেকে।
হুম। হুম।
এছাড়াও সিল্কের প্রোডাক্ট পাবেন মাত্র আপনি 120 টাকা থেকে।
হুম।
আমাদের এখানে হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস থাকে মাত্র আপনার 145 টাকা থেকে। এছাড়াও জামদানি থাকে, সফট জামদানি পাবেন আপনি মাত্র আর মাত্র যেমন কি 150 টাকা থেকে। এছাড়াও আপনি হাট জামদানি পাবেন 170 টাকা থেকে। ছাপা শাড়ি পাবেন পিওর কটনের মধ্যে, যেটা পাবেন মাত্র আপনি 80 রুপিস থেকে, 80 রুপিস থেকে মাত্র আপনি পিওর কটনের ছাপা শাড়ি পেয়ে যাবেন।
80 রুপিস থেকে। হুম।
আজকে আপনাদের টোটালি দেখিয়ে দেবো সবকিছু অল্প অল্প করে, জাস্ট আপনাকে টাচ দিয়ে যাব।
একদম।
এছাড়াও তো আপনি যদি মনে করেন যে আপনি অনলাইনে মাল নেবেন তো আমাদের ফোন করবেন, আমরা যেভাবে আপনাকে টোটালটা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে যাব। আজকে ফার্স্ট একটা আছে হ্যান্ডলুম বাটিকের মধ্যে, এটা যাচ্ছে প্রাইস মাত্র আপনার 145 টাকা উইথ ব্লাউজ পিস, 145 টাকা উইথ ব্লাউজ পিস পাচ্ছেন।
হুম। 145 টাকা। হুম
এগুলো কিন্তু আপনি 10 পিস 15 পিস 20 পিস করে নিলে কিন্তু এটার প্রাইস চলে আসবে মাত্র 140 টাকার মধ্যে।
হুম
আচ্ছা, এটা একটা যাচ্ছে আপনার হ্যান্ডলুম জামদানি, মাত্র আপনার 300 টাকার মধ্যে চলে আসছে, মাত্র 300 টাকার মধ্যে চলে আসছে।
হুম 300 টাকার মধ্যে। ওয়াও।
টিস্যু মাত্র 260 টাকার মধ্যে চলে আসছে।
হুম আর প্রত্যেকটার মধ্যে কালার ভ্যারিয়েশন আছে, তাই তো?
প্রত্যেকটার মধ্যে 10টা 12টা 15টা 20টা করে কালার থাকবে।
হুম
এটা দেখুন পুরো হ্যান্ড ওয়ার্কের মধ্যে, এটা দেখুন পুরোটা হ্যান্ড ওয়ার্ক একটা করা আছে, এটাও হ্যান্ডলুমের মধ্যে।
ওয়াও। হুম
এটার প্রাইস চলে আসবে মাত্র আপনার 400 টাকার মধ্যে, 400 টাকার মধ্যে প্রত্যেকটা পিওর কোয়ালিটির মধ্যে আসছে।
400 টাকার মধ্যে। একদম।
এটা একটা হ্যান্ডলুম চলে আসবে, এটাও চলে আসবে আপনার 300 350 টাকার মধ্যে চলে আসবে।
হুম
আচ্ছা, এগুলো প্রত্যেকটা কিন্তু হাতে কাজ করা আছে, প্রত্যেকটা হাতে হ্যান্ডওয়ার্ক কাজ করা আছে।
একদম হাতে বোনা কাজ।
এটা একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে চলে আসবে, বাটিক প্রিন্ট।
হুম
এটা দেখুন পিওর খাদির মধ্যে আসছে, এটাও প্রাইস চলে আসছে আপনার আপ টু 250 টাকার মধ্যে, 250 টাকার মধ্যে চলে আসছে।
250 টাকার মধ্যে।
আচ্ছা, এটাও একটা হ্যান্ড উইভিং এর কাজ আসছে, এটাও কিন্তু আপনার চলে আসছে আপ টু 320 টাকার মধ্যে চলে আসছে, আপ টু 320 টাকার মধ্যে চলে আসছে।
হুম হুম
এটাও হ্যান্ডওয়ার্কের কাজ আসছে, প্রত্যেকটা এগুলো কিন্তু হ্যান্ডলুমের মধ্যে এবং পিওর সফট কোয়ালিটির মধ্যে আসছে কিন্তু।
হুম
আচ্ছা, এটা আসছে, এটা হচ্ছে কাঁথা স্টিচ, মাত্র আপনার আপ টু 450 টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস।
হুম
যতগুলো হ্যান্ডলুমের প্রোডাক্ট দেখাবো আপনাকে কিন্তু প্রত্যেকটা আপনি কিন্তু ব্লাউজ পিস পাবেন। এটা পাচ্ছেন আপনি হ্যান্ড প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু উইথ ব্লাউজ পিস পাচ্ছেন।
হুম
এটা পিওর হ্যান্ড প্রিন্ট এবং প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আপনার গ্যারান্টি থাকছে, প্রত্যেকটা প্রিন্ট আপনার গ্যারান্টি থাকছে।
হুম হুম হুম
এটা দেখুন আলপনা, একদম দেখুন এটা জামাই ষষ্ঠী স্পেশাল এগুলো প্রত্যেকটা, ঠিক আছে।
একদম একদম একদম।
এগুলো পাচ্ছেন মাত্র আপনি 240 টাকার মধ্যে, 240 টাকার মধ্যে এগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন।
240 টাকা। ওয়াও।
দেখুন এটা চলে আসছে আপনার মধুবনী, এটা চলে আসছে আপনার মাত্র 220 টাকার মধ্যে, 220 টাকার মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটা খাদির মধ্যে চলে আসছে, সবগুলো টিস্যু খাদির মধ্যে চলে আসছে।
হুম হুম হুম
আর জামদানি আমাদের স্টার্টিং প্রাইস থাকে মাত্র আপনার 150 টাকা থেকে এগুলো জামদানি আসবে, এগুলো প্রাইস আসবে মাত্র আর মাত্র 150 টাকা, প্রচুর কালার ভ্যারাইটি পাবেন।
হুম 150 টাকা থেকে। হুম
দেখুন এটা একটা নতুনত্ব জামদানি, এরও প্রাইস চলে আসবে আপনার আপ টু 250 টাকার মধ্যে।
ওয়াও।
আচ্ছা, এটা একটা জামদানি আসছে, এটা আপ টু ধরে রাখুন 300 টাকার মধ্যে চলে আসবে। এগুলো কিন্তু প্রত্যেকটা সফট কোয়ালিটি জামদানি।
এগুলো রেশম বাই রেশম একদম পিওর।
এটা রেশম বাই রেশম, এটা কপারের মধ্যে, কপার মাত্র চলে আসবে 230 টাকায়, 230 টাকায় কপার জামদানি চলে আসছে।
230 টাকা। ওয়াও, অসাধারণ অসাধারণ।
আচ্ছা দেখুন এটা হচ্ছে নয়নতারার মধ্যে, এটাও চলে আসবে আপনার আপ টু 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে চলে আসবে।
হুম হুম দারুণ।
এটা একটা জামদানি আসবে আপ টু 300 টাকার মধ্যে। এটা চলে আসছে আপনার মাশরুম জামদানি।
হুম
এরপরে চলে আসছে দেখুন দেখুন করার জামদানি, মাত্র 220 টাকার মধ্যে, মাত্র 220 টাকার মধ্যে করার জামদানি চলে আসছে।
হুম হুম হুম
এছাড়াও চলে আসছে একদম পুরো কলকা জামদানি, পুরো প্রত্যেকটা হাড়ের উপরে এবং পাড়ে কিন্তু ইক্কত করা থাকছে।
এগুলো হার্ডের উপর, তাই তো? হুম হুম
এগুলো চলে আসছে আপ টু আপনার 350 টাকার মধ্যে, মাত্র 350 টাকা।
হুম
প্রত্যেকটা জামাই স্পেশাল অফার চলে আসছে। দেখুন এটা হচ্ছে গিয়ে আপনার ইক্কত জামদানি, এটাও চলে আসবে আপনার 350 টাকার মধ্যে।
হুম হুম হুম
আচ্ছা, এরকম অল ওভার জামদানি নিতে গেলে আপনার মাত্র 450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
অল ওভার জামদানি পাচ্ছেন মাত্র 450 টাকার মধ্যে।
একদম
এটা চলে আসছে মাত্র আপনার 360 টাকার মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা আপনার কালার প্রিন্ট, প্রত্যেকটা জিনিস গ্যারান্টি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
এরকম শাড়ি পাচ্ছেন মাত্র আর মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকায়।
10 পিস করে বান্ডিল থাকবে, 10টা করে কালার সেট আপ থাকবে, একদম পিওর সফট কোয়ালিটির মধ্যে, এরকম একদম কমফোর্টেবল।
হুম হুম
এটা মাত্র পাচ্ছেন 70 টাকা।
হুম
এরকম শাড়ি পাচ্ছেন মাত্র 85 টাকা, মাত্র 85 টাকায় এরকম শাড়ি পাচ্ছেন।
85 টাকা।
দেখুন মাত্র 85 টাকা।
হুম হুম
এই যে মাত্র 85 টাকা পিওর কটনের মধ্যে। এগুলো প্রত্যেকটা কিন্তু সফট কোয়ালিটির মধ্যে, একদম প্রত্যেকটা সফট কোয়ালিটির মধ্যে।
হুম
এছাড়াও কিন্তু প্রিন্টেড এরকম ছাপা পাচ্ছেন মাত্র আর মাত্র আপনি 115 টাকা, 115 টাকা এরকম প্রিন্টেড ছাপা পাচ্ছেন, মাত্র 115 টাকা করে কিন্তু প্রিন্টেড ছাপা পাচ্ছেন।
হুম 115 টাকায়। হুম
পিওর কটনের মধ্যে ছাপা পাচ্ছেন মাত্র আর মাত্র আপনার 80 টাকা।
হুম
পিওর কটনের মধ্যে ছাপা পাচ্ছেন মাত্র আর মাত্র এরকম 80 টাকার মধ্যে কিন্তু পিওর কটনের সুতির ছাপা পাচ্ছেন।
ওয়াও।
পিওর কটনের সুতির ছাপা পাচ্ছেন মাত্র আর মাত্র 80 টাকার মধ্যে চলে আসছে।
হুম
এছাড়াও আপনি পিওর কটনের মধ্যে আরো একটা প্রাইস আসছে কম প্রাইসে মাত্র আর মাত্র 130 টাকা, 130 টাকা পিওর কটনের মধ্যে চলে আসছে।
130 টাকা। হুম
পিওর কটনের মধ্যে চলে আসছে মাত্র আর মাত্র 130 টাকা।
হুম
এরকম মলমল যাবে মাত্র আপনার 200 টাকা।
হুম
এরকম মলমল যাবে মাত্র আপনার 200 টাকার মধ্যে এরকম মলমল পেয়ে যাবেন।
200 টাকায় মলমল,
200 টাকায় মলমল প্রত্যেকটা সফট কোয়ালিটির মধ্যে দেখুন, একদম চ্যালেঞ্জিং প্রাইস, পাক্কা 12 হাত কালার প্রিন্ট প্রত্যেকটা গ্যারান্টি।
মানে চ্যালেঞ্জিং প্রাইস দাদা। হুম
দেখুন এটা আসছে পুরো বডিতে, এটা যাচ্ছে আপনার প্রত্যেকটা পাল্লু আঁচলের মধ্যে মাত্র আর মাত্র 200 টাকা কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
এছাড়াও কিন্তু আপনি এরকম বাটিক পাচ্ছেন, মোমবাটিকের মধ্যে পাচ্ছেন মাত্র আর মাত্র আপনি 240 টাকার মধ্যে, 240 টাকার মধ্যে পিওর মোমবাটিক পাচ্ছেন, একদম পিওর মোমবাটিক এবং প্রত্যেকটা কালার প্রিন্ট পাক্কা 12 হাত আপনি খুলে মেপে নিতে পারেন।
হুম হুম 240 টাকা। ওয়াও।
এবং প্রত্যেকটা কাস্টমারকে একটা কথাই বলছি, ভিডিও চালিয়ে আপনি মাল নেবেন।
হুম একদম।
প্রত্যেকটা কাস্টমারকে একটাই কথা বলছি, ভিডিও চালিয়ে কিন্তু আপনি মাল নেবেন।
হুম
এছাড়াও এরকম চান্দ্রি কটন পাচ্ছেন মাত্র, আর চান্দ্রি কটন দেখুন মাত্র আর মাত্র আপনার 330 টাকার মধ্যে চান্দ্রি কটন পেয়ে যাচ্ছেন।
হুম হুম
বন্দনা মাত্র আর মাত্র আপনার 197 টাকা, 197 টাকায় বন্দনা পাচ্ছেন।
197 টাকা।
এই দেখুন দেবেশ মাত্র আর মাত্র আপনার 205 টাকার মধ্যে।
হুম হুম
এগুলো কিন্তু বাল্কে নিলে আপনার আরো প্রাইস কম চলে আসবে।
হুম
এরকম দেবেশ চলে আসবে সিঙ্গেল পিস ক্যাটলগ মাত্র আপনার মাত্র বাল্কে নিলে 200 টাকার মধ্যে চলে আসবে।
হুম হুম
এছাড়া চলে যাচ্ছে দেখুন মহারানী, মহারানী যদি কেউ বাল্কে ধরে নেয় তাহলে এর প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র 260 টাকা।
হুম হুম
আচ্ছা মিনু, মিনু যদি কেউ বাল্কে নেয় মাত্র প্রাইস চলে আসবে 225 টাকার মধ্যে মিনু চলে আসবে।
হুম
দেখুন তাঁতের স্টার্টিং প্রাইস থাকে মাত্র আর মাত্র আমাদের 145 টাকা থেকে এরকম তাঁত পাবেন, মাত্র 145 টাকায় কিন্তু আপনি এরকম তাঁত পাবেন, পাক্কা 12 হাত আপনি হাত ধরে মেপে নিতে পারবেন।
হুম হুম হুম
এছাড়া প্রত্যেকটা কাস্টমারকে একটা কথাই বলবো, আপনি যে শপেই যান না কেন একবার আপনি দিশান শাড়ি অ্যান্ড রেডিমেডে ভিজিট আপনাকে করতে হবে, কারণ প্রত্যেকটা শপের থেকে আপনাকে 5 টাকা 10 টাকা হলেও পার পিস প্রোডাক্ট আপনাকে কমে দেবো।
হুম
আচ্ছা আপনি তাছাড়াও আপনি যদি মনে করেন যে আপনাকে 5 টাকা 10 টাকা কমে দিচ্ছি কিনা, আপনি 10টা আউটলেট ঘুরে তারপর আপনি আমার শপে ভিজিট করুন।
একদম।
আর তাছাড়াও যদি কেউ অনলাইনে নিতে চান, অনলাইনেও কিন্তু আপনারা সেই সুবিধাটা একই সেম প্রোডাক্ট সেম দামেই কিন্তু আপনি জিনিসটা পাচ্ছেন।
হুম আচ্ছা দাদা ভাই, কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায়?
দেখুন যারা সিঙ্গেল পিস নিয়ে নিতে চায় তারা সেই ক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আমাদের রিসেলিং গ্রুপ আছে সেখানে আপনাকে অ্যাড করে নেওয়া হবে, আপনি সেখান থেকেও আপনি কিন্তু সিঙ্গেল পিস এক পিস দু পিস নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আচ্ছা সবার জন্য সুবিধা রাখা আছে।
হুম
আচ্ছা এছাড়াও দেখুন এরকম তাঁত চলে আসছে মাত্র আর মাত্র 215 টাকার মধ্যে, 215 টাকায় তাঁত প্রিন্ট, একদম কালার প্রিন্ট, প্রত্যেকটা গ্যারান্টি, নিজস্ব ম্যানুফ্যাকচার।
215 টাকা। হুম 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 হুম
আচ্ছা এরকম তাঁত চলে আসছে শান্তিপুরের তাঁত, মাত্র নকশা তাঁত চলে আসবে মাত্র 230 টাকা, 230 টাকা।
হুম 230 টাকা। ওয়াও।
এছাড়া এরকম তাঁত চলে আসবে মাত্র 250 টাকা।
হুম
দেখুন তাঁতের আমাদের প্রচুর ভ্যারাইটি আছে, তাঁত জামদানি এগুলো আমাদের সব নিজস্ব প্রোডাক্টের।
হুম
আচ্ছা আরো কিছু দেখিয়ে দিচ্ছি, দেখুন নেক্সট দেখাবো আপনাকে সিল্কের আইটেমের মধ্যে। দেখুন এরকম সিল্ক পাচ্ছেন মাত্র আর মাত্র আপনি 350 টাকার মধ্যে, মাত্র আর মাত্র এরকম সিল্ক পাবেন মাত্র 350 টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস।
হুম হুম
দেখুন এরকম সিল্ক পাচ্ছেন মাত্র আর মাত্র আপনি 420 টাকার মধ্যে, 420 টাকা এরকম সিল্ক পেয়ে যাবেন।
420 টাকা,
আচ্ছা, এরকম টাইপের সিল্ক পাচ্ছেন মাত্র আপনার 450 টাকার মধ্যে, 450 টাকার মধ্যে কিন্তু আপনি এরকম সিল্ক পেয়ে যাচ্ছেন।
450 টাকা। ওয়াও, দারুণ।
দেখুন এটা একটা বেনারসি সিল্ক চলে যাচ্ছে, এটাও চলে যাচ্ছে আপনার আপ টু 500 টাকার মধ্যে।
হুম
প্রত্যেকটা পিওর কোয়ালিটি একদম সফট কোয়ালিটির মধ্যে মাত্র 500 টাকার মধ্যে এরকম সিল্ক পেয়ে যাচ্ছেন।
হুম
এটা একটা দেখুন আঁচল বডি কম্বিনেশন, দেখুন এটাও চলে যাচ্ছে আপনার আপ টু 500 টাকার মধ্যে, 500 টাকার মধ্যে কিন্তু আঁচল বডি কম্বিনেশন আপনি পেয়ে যাচ্ছেন।
500 টাকার মধ্যে। দারুণ দারুণ।
এছাড়াও পেয়ে যাচ্ছে এটাও আঁচল বডি কম্বিনেশন, এটাও পেয়ে যাচ্ছেন আপনি আপ টু 550 থেকে 600 টাকার মধ্যে।
হুম
এগুলো কিন্তু প্রত্যেকটা 6 পিস করে 8 পিস করে বান্ডিল থাকলে বান্ডিল হিসেবে নিলে কিন্তু আপনি কিন্তু আরো কম প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম
আচ্ছা, এই দেখুন ওপেন বর্ডার, ওপেন বর্ডার কত টাকায় কিনেছেন? মাত্র পেয়ে যাচ্ছেন আপনি 650 টাকায়, 650 টাকায় ওপেন বর্ডার পাচ্ছেন, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি।
650 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস দাদা। হুম হুম
আচ্ছা, এছাড়াও যাচ্ছে জাল, দেখুন এটা একটা জাল চলে আসছে, এই জালটা চলে আসছে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা এরকম জাল পেয়ে যাচ্ছেন।
650 টাকা। হুম
আচ্ছা, এটা চলে যাচ্ছে দেখুন বেনারসির মধ্যে, মাত্র আপনার চলে আসছে 850 টাকার মধ্যে।
হুম দারুণ কাজ, ইউনিক কাজ, একদম অসাধারণ।
চলো, এগুলো প্রত্যেকটা কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে চলে আসছে। দেখুন এটা হচ্ছে ওপেন বর্ডারের মধ্যে, এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর কোয়ালিটির মধ্যে এবং সফট কোয়ালিটির মধ্যে।
একদম
আপনি হাতে না নিয়ে দেখলে আপনি এটা ফিল করতে পারবেন না যেটা আপনি কি নিচ্ছেন।
একদম।
আচ্ছা, এটাও দেখুন একদম পিওরের মধ্যে, এগুলো কিন্তু প্রত্যেকটা বেনারসি সিল্কের মধ্যে চলে আসছে, প্রত্যেকটা বেনারসি সিল্কের মধ্যে।
হুম
এটাও চলে আসছে আপনার জাল কাতানের মধ্যে পিওরের মধ্যে।
হুম
দেখুন এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার 6 পিস 8 পিস করে বান্ডেল থাকে। সেট ওয়াইজ নিলে আমি যে প্রাইস আপনাদেরকে বলবো সেই প্রাইসে আপনি আপনার এলাকায় বিক্রি করতে পারবেন।
হুম
এছাড়াও তো আমাদের সিওডি সিস্টেম অ্যাভেলেবেল আছে, যে আপনি এক হাতে প্রোডাক্টটা নেবেন, দ্বিতীয় হাতে আমাদের পেমেন্ট করবেন।
হুম
আর তাছাড়াও যদি কেউ অনলাইনের মাধ্যমে কেউ ভিডিও কল করে মাল নিতে যায়, সেই ক্ষেত্রেও আমাদের সিস্টেম আছে। দেখুন নাইটি আমাদের এরকম 4টে করে সেট থাকে, এগুলো মাত্র আপনার 85 থেকে পাবেন কিন্তু 85 আপনি একদম একদম ব্র্যান্ড নিউ আপনি আসবেন দেখে নিয়ে যাবেন।
85, একদম ব্র্যান্ড নিউ। হুম
এমন নয় আপনাকে এরকম 50 টাকায় নাইটি দেখাবো, আপনি আসার পরে দেখাবো জিনিসটা লটের মাল।
হুম হুম
দাদা লটের মাল নয়, আপনি আসবেন, আপনি দরকার হলে কালারটা জলে চুবিয়ে দেখে নেবেন একবার।
হুম
প্রত্যেকটা এরকম মাত্র আপনি পেয়ে যাচ্ছেন 85 টাকায় দাদা, মাত্র 85 টাকায় আপনি বিক্রি করে শান্তি পাবেন।
85 টাকা। হুম
দেখুন মাত্র 85 টাকায় কিন্তু আপনি একদম ব্র্যান্ড নিউ পাচ্ছেন, 4টে করে কালার সেট আপ পাচ্ছেন।
হুম হুম
এরকম গোল গলা, দেখুন এরকম গোল গলা, এগুলো 4টে করে সেট আসবে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনি 115 থেকে 20 টাকার মধ্যে, 115 থেকে 20 টাকার মধ্যে।
হুম 115 টাকা থেকে 20 টাকার মধ্যে,
এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে।
পিওর কটন। হুম হুম হুম
দেখুন এরকম টাইপের অ্যালান কাট, অ্যালান কাট আমাদের শুরু হয় মাত্র 130 টাকা থেকে, 130 টাকা থেকে অ্যালান কাট শুরু হয়ে যায়।
130 টাকা। ওয়াও,
প্রত্যেকটা কিন্তু 4টে করে সেট থাকবে, 4টে করেই আপনাকে নিতে হবে। এক পিস দু পিস কিন্তু আমাদের এখানে নাইটি বিক্রি করা হয় না, এটা টোটালটাই হোলসেল কাউন্টার।
দারুণ দারুণ।
এরকম সব 4টে করে বান্ডিল থাকবে, প্রত্যেকটা 4টে করে কালার অপশন থাকবে।
হুম
দেখুন এটা একটা ডিজাইনের মধ্যে আসছে, দেখুন একদম ফ্রন্টে একটা কাজ থাকবে, পুরো বডি প্লেন আসছে।
হুম হুম
এগুলো প্রত্যেকটা জয়সওয়াল থানের উপরে থাকছে, প্রত্যেকটা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনি এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আচ্ছা এরকম দেখুন এটা আসছে আপনার কাপ্তানের মধ্যে, এগুলো প্রত্যেকটা জয়সওয়ালের মধ্যে আসছে।
হুম হুম।
দেখুন এটা আসছে কাপ্তানের মধ্যে।
হুম।
আচ্ছা, সাইডে উইথ কিন্তু আপনার পমপম থাকছে, উইথ পমপম থাকছে।
হুম।
এছাড়াও আপনি যদি মনে করেন এরকম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে নেবেন, দেখুন এটা হাতে এমব্রয়ডারি করা আছে, দেখুন এরকম পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
হুম। বাহ, অসাধারণ।
আচ্ছা, এরকম ডিজাইনের নাইটিও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র ডিজাইনের নাইটিও কিন্তু আপনি এরকম পেয়ে যাচ্ছেন।
হুম।
কেউ যদি বলেন দাদা আমাদের কম প্রাইসের মধ্যে আরও নাইটি চাই, যেরকম থান হবে দাদা প্রত্যেকটা প্রোডাক্টই সেরকমভাবেই প্রাইস আসছে।
হুম।
যেমন কি কলমকারি কুর্তি শুরু হয় মাত্র আমাদের কিন্তু এখানে মাত্র 115 টাকা থেকে, সেটা সাইড কাটা থাকবে।
115 টাকা থেকে।
কলমকারি কুর্তি যেটা সাইড কাটা সেটা মাত্র 115 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর কটন।
হুম।
দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর কটনের মধ্যে, এটা প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র আপনার 215 টাকা।
হুম। হুম।
215 টাকা। এগুলো কিন্তু ওয়ান পিস বলে।
হুম।
এরকম টু পিস নিতে চাইলে কলমকারি প্রিন্টের টু পিস পেয়ে যাবেন মাত্র আর মাত্র আপনি কিন্তু 270 টাকার মধ্যে।
হুম। হুম।
এগুলো কিন্তু প্রত্যেকটা কেউ যদি হিউজ পরিমাণে নেয়, আমি যে দাম বলছি আপনি কিন্তু সেই প্রাইসে বিক্রি করতে পারবেন।
হুম।
এবং কিন্তু আপনি এগুলো প্রত্যেকটা সুতোটা আপনি দেখে নেবেন একদম, প্রত্যেকটা সুতো কিন্তু আপনার 100 বাই 100 চলে আসবে।
হুম। হুম।
এগুলো কিন্তু প্রত্যেকটা আপনি 270 টাকায় চলে আসবে। কুর্তি আমাদের 65 থেকে শুরু, এরকম 65 থেকে কুর্তি শুরু।
65 থেকে।
এছাড়া আপনি এখানে যত রকম কুর্তি ফ্যান্সি দেখছেন, আমাদের এখানে কিন্তু কুর্তি আপনার দেখা গেল 200 250 টাকা বাজেট থাকতে পারে, তার মধ্যে কিন্তু আপনি 2 পিস 3 পিস সব রকমই প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন।
হুম। হুম।
এমন নয় যে আপনি আসছেন যে আপনাকে এটা 65-এ দেখিয়েছি বলে এটা আপনার 65, সেরকম না দাদা। আমাদের কাছে যেরকম প্রাইস থাকবে সেরকম কোয়ালিটির আপনি কিন্তু প্রোডাক্টটা পাবেন। একটা ভিডিওর মাধ্যমে তো সবকিছু দেখানো সম্ভব নয়, যতটা সম্ভব হলো সবকিছুই আপনাদেরকে দেখালাম। তো আমি একটাই কাস্টমারকে উদ্দেশ্যে বলবো যে আপনারা শপে এসে একবার হলেও ভিজিট করুন। 10টা জায়গা ঘোরার পর আপনি এখানে একবার আসুন, তাহলেই বুঝতে পারবেন না যে আপনাকে কতটা কম প্রাইসে দিচ্ছি।
একদম।
দাদা সবাই চ্যালেঞ্জ বলে, চ্যালেঞ্জ বলে, আপনি একবার ভিজিট করে ভেরিফাই করুন, তাহলে নয় বুঝতে পারবেন চ্যালেঞ্জ কোনটা আর কোনটা নর্মাল।
হুম। হুম।
তো ভিডিওটা দেখার জন্য সব কাস্টমারকে এবং সব দিদিভাইকে বলছি অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।